স্থানীয় কবরস্থান কমিটির সভাপতি পদের জন্য এই নির্বাচনে অংশ নিচ্ছেন বিএনপির অঙ্গ সংগঠন যুবদল ও শ্রমিক দলের স্থানীয় দুই নেতা।
আমার বিবেকের সাথে প্রশ্ন করি যে আল্লাহ এই কোন জগতে এসে পড়লাম।
আপনারা আশ্চর্য হচ্ছেন, তাই না? এমন এক ঘটনা আজকে আপনাদেরকে বলছি যা পুরো বাংলাদেশ জাতি হিসেবে আমরা লজ্জিত। একটি গোরস্থান বা একটি কবরস্থানের জন্য পরিকল্পিতভাবে একটি নির্বাচন হতে যাচ্ছে এবং সেই কবরস্থানের কমিটিতে কারা থাকবে সেই নির্বাচন হতে যাচ্ছে। আমি যদি এভাবে বলি যে আগের এক দল তারা মৃত্যু মানুষকে দিয়ে ভোট দেওয়া হয়েছে, সারা বাংলাদেশ সেটা নিয়ে তোলপাড় হয়েছে। এখন আবার সেই মৃত্যু মানুষের কবর নিয়ন্ত্রণে কমিটি তৈরি হচ্ছে। ওমা কি গো, এ কি হচ্ছে? হায় হায়, বাংলাদেশটা যেন একটা নিকৃষ্ট নির্বিঘ্ন জায়গায় পৌঁছে যাচ্ছে। নির্বাচন করতে করতে এখন শেষ পর্যন্ত গোরস্থানেও নির্বাচন। আপনারা কি সুবহানাল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন? আল্লাহই ভালো জানে। আজকে পুরো পৃথিবীতে এমন কোনো নজির আপনি দেখাতে পারবেন না। বিশেষ করে বাংলাদেশের বিষয়ে আমি আপনাকে বলবো যে বাংলাদেশে যখন মাদ্রাসা এইগুলোতে মসজিদে কমিটি ঢুকেছে, দেখুন মসজিদে কমিটি আছে, সভাপতি সেক্রেটারি পদ মসজিদে। মসজিদে কেন কমিটি থাকতে হবে? আল্লাহ তাআলার ইবাদতের একটি জায়গা, মূল কেন্দ্র, সেখানে কিসের জন্য কমিটি থাকতে হবে? মাদ্রাসাটাতে কমিটি, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে কমিটি, আবার সব জায়গাতে নির্বাচন নির্বাচন। এবং দেখেন গোরস্থানে সেখানে মানুষ উপকার করবে, মানুষ মারা গেলে আত্মীয় স্বজন সেখানে উপস্থাপিত হবে, সেখানে কবর দেওয়ার পর সেই জায়গাটাতে একে অপরের সহযোগিতা করবে। কিন্তু সেই গোরস্থানকে কেন্দ্র করে একই দলের দুই ব্যক্তি তারা নিজেদের মধ্যে মিল তৈরি করতে পারছে না। ফলশ্রুতিতে সেখানে নির্বাচন হচ্ছে এবং বাধ্য হয়ে উপজেলা নির্বাহী অফিসার নির্বাচন দিচ্ছেন এবং তাদেরকে প্রতীকও বরাদ্দ দেওয়া হয়েছে। এলাকার যারা আছে তারাও নাকি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে এবং যারা ক্যান্ডিডেট তারা বলছেন যে নির্বাচিত হয়ে যাওয়ার পর যদি আমি হেরে যাই ওনার জন্য ফুলের মালা নিয়ে যাব, আবার উনি যদি হেরে যায় আমার জন্য ফুলের মালা নিয়ে আসবে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই যে যে মেনে নেওয়ার বিধানটা সেটা নির্বাচন পর্যন্ত কেন গেল? আর গোরস্থানের কমিটি হতে এটা কেন করতে হবে? কি আছে? দেখুন, আমাদের দেশের এক সবথেকে বড় ব্যাড হ্যাবিট হলো আমাদের দেশে নির্বাচনে যারা আসেন তারা পরিকল্পিত চুরি ডাকাতি করবার জন্য আসেন অধিকাংশ। কারণ হলো একটি চেয়ারম্যান ইলেকশনে নির্বাচনে জেতার পর একজন চেয়ারম্যানকে সামফর মানি অল্প কিছু টাকা বেতন দেওয়া হয়, অথচ সেই চেয়ারম্যান প্রায় বিশ লাখ ত্রিশ লাখ চল্লিশ লাখ, কোনো কোনো ইউনিয়নে পঞ্চাশ লাখ টাকা খরচ করে চেয়ারম্যান হয়। তার মানে বোঝা যায় যে এখানে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে তাই স্বাভাবিকভাবে আসবে না, সে চুরি ডাকাতি করতেই আসবে। আর যে নির্বাচনে এইভাবে আসে সেই নির্বাচন কখনো সুষ্ঠু এবং সুন্দর মানুষের হাতে যেতে পারে না। যেখানে কবরস্থানে নির্বাচন হয়, যে দেশে মাত্র দশ হাজার টাকার জন্য মানুষ পঞ্চাশ লক্ষ এক কোটি টাকা খরচ করে, আত্মসম্মান বোধের নামে নেতাগিরি করে, নেতৃত্ব দেয়। যে দেশে কবর থেকে এসে মানুষ ভোট দেয়, সে দেশ কোন পর্যায়ে কোথায় গিয়ে পৌঁছালে একটি জাতিগত সুন্দর শ্রেষ্ঠ রাষ্ট্র হবে জানি না। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এমন পরিকল্পিত নিকৃষ্ট কাজ যারা করছেন আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হলেও অনুগ্রহ করে আপনারা এমন নিকৃষ্ট কার্যক্রম ছেড়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন ইসলামের উপরে নিজেদেরকে অটুট রাখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে শ্রেষ্ঠত্ব এবং সৌন্দর্য দান করুক।